আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাদের লাউ রান্না করব আজকে। তো জামাই বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছিল। লাউয়ের মাথাটা দিয়ে রান্না করেছিলাম মুরগির মাংস, আর নিচেরটুকু রেখে দিয়েছিলাম মাছ দিয়ে রান্না করব। তো ফ্রিজে কয়েকদিন ধরেই রুই মাছের মাথা জমে আছে, মাছও আছে। ভাবলাম তাই দিয়ে লাউ দিয়ে রান্না করি। লাউ আমার বরাবরই পছন্দের একটা খাবার, বাচ্চারাও পছন্দ করে। আমাদের নবীজিও কিন্তু লাউ খুব পছন্দ করত। আর এই লাউ কাটাটা শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। উনি সবসময় বলতো লাউটাকে এভাবে কাটো, তাহলে খেতেও নাকি ভালো লাগে, দেখতেও নাকি ভালো লাগে। তো শাশুড়ির কাছ থেকে এই লাউ কাটাটা আমি শিখেছি। এখন লাউগুলাকে ছুলে সুন্দর করে আমি কেটে নিচ্ছি সাইজ মতো। তো আর আজকে যে তরকারিটা রান্না করব এটা আমার নানি দাদির রেসিপি। আমার নানি দাদিকে দেখতাম এভাবে রান্না করতো। তো প্রথমে আমি মাছগুলাকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ভেঙে চুরে রান্না করলে কিন্তু মজাই লাগে। তো আমি আজকে এই মাছটা রান্না করতে একটু ফোড়ানি রেডি করব। আমাদের দেশে তরকারি রান্না করতে দেখতাম যে নানি দাদিরা এভাবে ফোড়ানি করে রান্না করতো। তো ফোড়ানি কিভাবে রেডি করে সেটা হচ্ছে যে আমি এখানে একটা বড় পেঁয়াজ আর তিন কোয়া রসুন নিয়ে একটু ভেজে নিচ্ছি। যেই একটু বাদামি বাদামি হয়ে আসবে সেই তখন আমি এখানে কাঁচা জিরা দিয়ে দিব। এবার জিরা আর এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নিব, পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখবো। এরপর আমি ফোড়ানিটা উঠিয়ে রাখবো। এইবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে লাউ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি হলুদের সাথে লাউগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশাবো। হলুদ একটু কম হয়ে গেলে মনে হচ্ছে, তাই আরেকটু দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ এভাবে চুলায় রাখবো। রাখার পর আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আমি কোনো পানি ব্যবহার করব না। কিছুক্ষণ পর যখন ঢাকনাটা উঠাবো দেখেন যে কি পরিমাণ পানি বের হয়েছে, কিন্তু আমার লাউগুলা কিন্তু একদম সবুজ হয়ে আছে। আর এবারে লাউটা আপনাদের ভাইয়া ভালোই কিনেছিল, বুড়া না জালি লাউ, সেজন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। আমার পানি দেওয়া লাগে নাই, লাউ থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়েই লাউগুলা মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখেন লাউগুলা মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে মাছগুলা ভেজে রেখেছিলাম, মাছের মাথাগুলা ভেজে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। আর এটা দিয়েই আমি এটার মধ্যে এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানি দিব যাতে মাথার মধ্যে মশলা ঢোকে। কাঁচামরিচ একটু পরেই দিলাম, কারণ কাঁচামরিচ যদি আগে দিতাম তাহলে কাঁচামরিচ গলে তরকারিটা বেশি ঝাল হয়ে যেত। যেহেতু আমার বাসায় বাচ্চারা তরকারিটা খাবে সেজন্য আমি মরিচটা একটু পরেই দিয়েছি। মাথাগুলোকে একটু ভেঙে দিলাম।
দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। শীতকাল বলেন আর গরমকাল বলেন, লাউ আমার বরাবরই খুব পছন্দের খাবার। তবে শীতকালে লাউটা খেতে বেশি ভালো লাগে। তখনকার লাউগুলা ম্যাক্সিমামই জালি থাকে। তো এই যে আমি যে ফোড়নটা রেখেছিলাম সেটা আমি বেটে নিয়েছি। এখন এখান থেকে আমি তরকারির ঝোলটা ফোড়নের মধ্যে নিব, কারণ আমার এই মশলাটা তো ঘন করে বাটা। তো এখন চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব আমি ফোড়নিটা। নাড়াচাড়া দিয়ে এইবার যে ঝোলের মতো হয়েছে এটাই আমি তরকারির মধ্যে ঢেলে দিব। এই ফোড়নিটা দিলে তরকারির যে কি একটা সেন্ট বের হয়, খেতে যে কি মজা লাগে। তরকারি তো প্রায় হয়ে আসছে। এরপরে আমি ধনে পাতাও দিয়ে দিলাম। আমার তরকারি নামানোর সময় চলে আসছে। গরম ভাতের সাথে এই লাউয়ের তরকারিটা যে কি মজা হয়েছিল, আর এই ফোড়ানি দিয়ে তরকারিটা একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন। এখানে কিন্তু আমি মশলা একদম কম ব্যবহার করেছি। একটা পেঁয়াজ, তিন কোয়া রসুন দিয়ে আমি একটা আস্ত লাউ রান্না করে ফেললাম। খেতে খুবই মজা হয়েছিল। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও ট্রাই করবেন। আমার রেসিপিটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।